এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে একটি লাইক ও কমেন্ট করে পাশে থাকবেন, আর অবশ্যই পরিচিতদের মধ্যে শেয়ার করে দেবেন। গত বছর ফোর্বসের তালিকায় মাত্র ছজন টাইকুন ছিলেন, অর্থাৎ যারা অত্যন্ত ধনাঢ্য ও ক্ষমতাবান ব্যক্তি, যারা একশো বিলিয়ন মার্কিন ডলারেরও বেশি সম্পদ গড়ে আগের সব রেকর্ড ভেঙেছিলেন। অভিনব বিষয় হল, দোসরা এপ্রিল সবশেষ তালিকা প্রকাশিত হয়েছে দু হাজার চব্বিশে। সেখানে এই এক্সিকিউটিভ ক্লাবে এবারে মোট চোদ্দ জন জায়গা করে নিয়েছেন। এই চোদ্দ জন হলেন শুধুমাত্র তারাই যাদের মোট সম্পদের মূল্য ডলারে অন্তত বারো ডিজিটে ঠেকেছে। মেক্সিকান টাইকুন কার্লোস স্লিম দক্ষিণ আমেরিকার সবচেয়ে ধনী ব্যক্তি, কিন্তু এতগুলো বছর তিনিও এই তথাকথিত ওয়ান হান্ড্রেড বিলিয়নিয়ার গ্রুপে প্রবেশ করতে পারেননি। কারণ কারণ তার মোট সম্পদের পরিমাণ ছিল তিরানব্বই হাজার মিলিয়ন ডলার, অর্থাৎ মাত্র অল্পের জন্য এই ক্লাবের সদস্য হওয়ার যোগ্যতা তিনি হারিয়েছিলেন। তবে এবারে তিনি পেরেছেন। দু হাজার চব্বিশে একশো বিলিয়ন মার্কিন ডলারের সম্পদের পরিমাণ সম্পর্কে ধারণা পেতে একটি দেশের মোট দেশজ উৎপাদনের, অর্থাৎ যেটাকে নাকি জিডিপি বলা হয়, সেটার দিকে আমাদের তাকাতে হবে। জিডিপি হলো একটি দেশে উৎপাদিত সমস্ত পণ্য ও পরিষেবার সমষ্টি। অর্থাৎ বোঝাই যায় এই তালিকায় এক একজন কোনো কোনো দেশের জিডিপির সমান বা তারও বেশি সম্পদ নিয়ে আছেন। এই ফরটিন ক্লাবের তালিকায় উল্লেখ করা হয়েছে ফোর্বসের মতে যা এই গ্রহের টাইকুনদের সবচেয়ে স্বতন্ত্র একটি গ্রুপ। এক, বার্নার্ড আর্নল্ড, ফ্রান্স, মোট সম্পদ দুশো তেত্রিশ বিলিয়ন মার্কিন ডলার। টানা দ্বিতীয়বারের মতো বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি হিসেবে তালিকায় নিজের নাম তুলেছেন বার্নার্ড আর্নল্ড। আর্নল্ডের সম্পদ দু হাজার তেইশ সালে আগের বছরের তুলনায় দশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। তার বিলাসবহুল সমন্বিত ব্যবসা এলভিএমএইচ এর কারণেই তা সম্ভব হয়েছে। তিনি একাধারে লুই ভিটন, ক্রিশ্চিয়ান ডিওর এবং সেফোরার মালিক। সম্পদ অর্জনে বছর শেষে আরেকটি রেকর্ড গড়ায় এলভিএমএইচকে ধন্যবাদ দেওয়াই যায়। নাম্বার টু, এলন মাস্ক, মোট সম্পদ একশো পঁচানব্বই বিলিয়ন মার্কিন ডলার। এলন মাস্ক বেশ কয়েকবার বিশ্বের সবচেয়ে ধনী খেতাব জিতেছেন এবং বেশ কয়েকবার শীর্ষস্থান থেকে ছিটকে পড়েছেন। বিশ্বের সবচেয়ে ধনীর এই র্যাঙ্কিংয়ে তার অবস্থান ক্রমাগত পরিবর্তিত হওয়ার কারণ হল তার স্পেস এক্স, টেসলা এবং সোশ্যাল নেটওয়ার্ক টুইটার প্রতিনিয়ত পরিবর্তিত পরিস্থিতির মধ্যে দিয়ে গিয়েছে। নাম্বার থ্রি, জেফ বেজোস, মোট সম্পদ একশো চুরানব্বই বিলিয়ন মার্কিন ডলার। আমাজনের স্টক মার্কেটের দুর্দান্ত পারফরমেন্সের জন্য বিদায়ী বছরে বেজোস আরও ধনী হয়েছেন। নাম্বার ফোর, মার্ক জুকেরবার্গ, মোট সম্পদ একশো সাতাত্তর বিলিয়ন মার্কিন ডলার। মেটার নির্বাহী পরিচালকের জন্য গেল বছর বেশ সংকটপূর্ণ ও জটিল ছিল। সামাজিক যোগাযোগ মাধ্যমের এই জায়ান্টের শেয়ারের মূল্য দু হাজার একুশ সালে তার সর্বোচ্চ অবস্থান থেকে এক লাফে পঁচাত্তর শতাংশ পড়ে যায়। তা সত্ত্বেও গত বছরে আবার এই শেয়ারের মূল্য প্রায় তিন গুণ বেড়েছে। নাম্বার ফাইভ, ল্যারি এলিসন, মোট সম্পদ একশো একচল্লিশ বিলিয়ন মার্কিন ডলার। গত বছর প্রযুক্তি কোম্পানি ওরাকলের শেয়ার তিরিশ শতাংশেরও বেশি বেড়েছে, যা তাদের ভাগ্যের চাকা ঘুরিয়ে দেয়। ল্যারি এলিসন কোম্পানি সিইও পদ থেকে পদত্যাগ করলেও তিনি কোম্পানির প্রেসিডেন্ট পদে রয়ে গেছেন। সেই সাথে তিনি এই কোম্পানির প্রধান প্রযুক্তি কর্মকর্তা এবং এর সবচেয়ে বড় share holder. Number six, Warren Buffett, মোট সম্পদ একশো তেত্রিশ বিলিয়ন মার্কিন ডলার। ওয়ারেন বাফেট বিশ্বের সর্বকালের অন্যতম সফল বিনিয়োগকারী হিসেবে বিবেচিত। তিনি মূলত বার্কশায়ার হ্যাথওয়ে নামে একটি সমন্বিত ব্যবস্থা পরিচালনা করেন, যার অধীনে বেশ কয়েকটি কোম্পানি রয়েছে, যেমন বিমাকারী প্রতিষ্ঠান গেইকো, ব্যাটারি নির্মাণ প্রতিষ্ঠান ডিউরাসেল এবং রেস্টুরেন্ট চেন ডেইরি কুইন ইত্যাদি। বার্কশায়ারের শেয়ার রেকর্ড হারে গত বছরের তুলনায় তিরিশ শতাংশ বেড়েছে। নাম্বার সেভেন, বিল গেটস, মোট সম্পদ একশো আঠাশ বিলিয়ন মার্কিন ডলার। মাইক্রোসফটের সহ প্রতিষ্ঠাতা বিল গেটস উনিশশো পঁচানব্বই থেকে দু হাজার সতেরো সাল পর্যন্ত এই তেইশ বছর সময়ের মধ্যে আঠেরো বার বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি হিসেবে জায়গা দখল করেছিলেন। তার বিপুল পরিমাণ সম্পদ থাকা সত্ত্বেও ফোর্বস অনুসারে প্রযুক্তি খাতে কঠিন প্রতিযোগিতা, সেই সাথে দু হাজার একুশ সালে এক ব্যয়বহুল বিবাহ বিচ্ছেদ এবং দাতব্য প্রতিষ্ঠানে তার অনুদানের কারণে গেটস তার তালিকা থেকে নেমে গিয়েছেন। নাম্বার এইট, স্টিভ বলমার, মোট সম্পদ একশো একুশ বিলিয়ন মার্কিন ডলার। ডট কম সংকটের পর মাইক্রোসফটের সাবেক সিইও স্টিভ বলমার দু হাজার থেকে দু হাজার চোদ্দ পর্যন্ত প্রতিষ্ঠানটিকে নেতৃত্ব দিয়েছিলেন। ডট কম সংকট হল নব্বই দশকের শেষে প্রযুক্তির স্টক হঠাৎ বাড়তে শুরু করে, তখন অনেকে তাতে বিনিয়োগ করে, পরে এই স্টক হঠাৎ পড়েও যায়, যার প্রভাবে অনেক dot com startup company তাদের ব্যবসার মূলধন খুইয়ে ফেলে, অনেকেই ব্যবসা থেকে বেরিয়ে যায়। স্টিভ বলমার সফলভাবে মাইক্রোসফট পরিচালনা করেছেন। মাইক্রোসফট থেকে অবসর নেওয়ার পর বলমার এনবিএ মানে ন্যাশনাল বাস্কেটবল অ্যাসোসিয়েশনের লস অ্যাঞ্জেলেস ক্লিপার্স বাস্কেটবল দল কিনে নিয়েছিলেন, যার মান সাম্প্রতিক বছরগুলোয় শুধুই বেড়েছে। আজ এটি এনবিএর পঞ্চম সবচেয়ে মূল্যবান দল। নয়, মুকেশ আম্বানি, মোট সম্পদ একশো ষোলো বিলিয়ন মার্কিন ডলার। আম্বানির সম্পদ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে তার সমন্বিত কোম্পানি রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের শেয়ারের লাফিয়ে লাফিয়ে বাড়ার কারণে। কোম্পানিটি পেট্রোকেমিক্যাল, তেল ও গ্যাস, টেলিযোগাযোগ, রিটেল এবং আর্থিক পরিষেবাগুলো বিনিয়োগ করেছে। নাম্বার টেন, ল্যারি পেজ, মোট সম্পদ একশো চোদ্দ বিলিয়ন মার্কিন ডলার। গুগলের মূল কোম্পানি অ্যালফাবেটের সহ প্রতিষ্ঠাতা এবং বোর্ড সদস্য ল্যারি পেজ। সের্গেই ব্রিন এবং তিনি এই প্রযুক্তি জায়ান্টের সবচেয়ে বড় ব্যক্তিগত শেয়ার হোল্ডার হিসেবে রয়ে গেছেন।
Number eleven, Sergey Brin, Russia. মোট সম্পদ একশো দশ বিলিয়ন মার্কিন ডলার। অ্যালফাবেটের আর এক সহ প্রতিষ্ঠাতা এবং বোর্ড সদস্য হলেন সের্গেই ব্রিন। দু হাজার উনিশ সালের ডিসেম্বরে ব্রিন কোম্পানির প্রেসিডেন্ট পদ থেকে পদত্যাগ করেন, কিন্তু তিনি ল্যারি পেজের সাথে কোম্পানির সংখ্যাগরিষ্ঠ শেয়ার হোল্ডার হিসেবে রয়ে গেছেন। নাম্বার টুয়েলভ, মাইকেল ব্লুমবার্গ। মোট সম্পদ একশো দশ বিলিয়ন মার্কিন ডলার। মাইকেল ব্লুমবার্গ হলেন অর্থ ও বাণিজ্য বিষয়ক সংবাদ এবং মিডিয়া কোম্পানি ব্লুমবার্গ এলপির সহ প্রতিষ্ঠাতা। তিনি বর্তমানে ব্যবসার অষ্টআশি শতাংশের মালিক। তিনি বারো বছর নিউ ইয়র্ক সিটির মেয়র ছিলেন। Number thirteen, Amancio Ortega, Spain. মোট সম্পদ একশো তিন বিলিয়ন মার্কিন ডলার। পোশাক কোম্পানি ইন্ডিটেক্সের শেয়ার তেতাল্লিশ শতাংশ বেড়ে যাওয়ার কারণে গত বছর ভাগ্য বদলে গিয়েছে আমানসিও ওর্তেগার। ইন্ডিটেক্স কোম্পানি বিশ্বখ্যাত ফ্যাশন ব্র্যান্ড জারার চেইন পরিচালনা করে। ওর্তেগার আবাসন সংক্রান্ত ব্যবসার হিসেবের মধ্যে লজিস্টিক্স, আবাসন এবং অফিসের নানা সম্পত্তি রয়েছে। এগুলো বেশিরভাগ প্রাথমিকভাবে ইউরোপ এবং যুক্তরাষ্ট্রে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। Number fourteen, Carlos Slim, Mexico. মোট সম্পদ একশো দুই বিলিয়ন মার্কিন ডলার। এই ব্যবসায়ী এক সময়ে বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তির স্থানে ছিলেন এবং এখনও লাতিন আমেরিকার সবচেয়ে ধনী ব্যক্তি তিনি। মেক্সিকান পেসোর মান বেড়ে যাওয়া এবং তার সমন্বিত শিল্প গ্রুপ কার্সোর শেয়ারের দাম ষাট শতাংশ বৃদ্ধি পাওয়ার জন্য গত বছরে তার ভাগ্য বদলে যায়। কার্লোস স্লিম এবং তার পরিবার দক্ষিণ আমেরিকার বৃহত্তম mobile telecommunication company America Movil নিয়ন্ত্রণ করে। বন্ধুরা, গত দশকে এই ক্লাব সদস্যদের সম্পদ দুশো পঞ্চান্ন শতাংশ বৃদ্ধি পেয়েছে, যা গড় বিলিয়নিয়ারের তুলনায় অনেক বেশি। এদের বেশিরভাগ সম্পদ বিভিন্ন আর্থিক খাতে বিনিয়োগ করা হয়, ফলে সেই সম্পদ ক্রমাগত বাড়া কমার মধ্যে থাকে। এভাবেই ডট কম সংকটের আগে বিল গেটস উনিশশো নিরানব্বই সালে শত বিলিয়নিয়ার তালিকায় শীর্ষে পৌঁছতে পেরেছিলেন। ডট কম সংকটের সময় তার নেট সম্পদের মূল্য প্রায় অর্ধেকে নেমে গিয়েছিল। দু হাজার আট থেকে দু হাজার নয় সালে মহামন্দার ঠিক আগে যখন বাজারগুলো প্রচুর অর্থ উপার্জন করছিল, তখনও প্রায় দুই দশক ধরে কেউ আবার সেই রেকর্ড ভাঙতে পারেনি। গল্পগুলো এভাবেই এগিয়ে যাচ্ছিল যতক্ষণ না জেফ বেজোস অবশেষে দু হাজার সতেরো সালে আবার শত বিলিয়নিয়ারের ক্লাবে জায়গা দখল করে নেন। আমাজনের বাজার মূল্যের লক্ষণীয় বৃদ্ধির কারণেই তা সম্ভব হয়েছে। এভাবেই জেফ বেজোস একশো বিলিয়ন মার্কিন ডলারের টাইকুন ক্লাবের দ্বিতীয় শীর্ষ সদস্য হন এবং দু হাজার একুশ সালের পর্যন্ত বেজোস একা নন, তার সাথে এলন মাস্ক, বার্নার্ড আর্নল্ট এবং বিল গেটসও শীর্ষে পৌঁছেছিলেন। আজকাল বিশ্বজুড়ে মেগা ধনীর উত্থানের সাথে সাথে এই ক্লাবে যোগদান আরও বেশি সাধারণ বিষয় হয়ে উঠেছে।